আজকের উপস্থিতি মা ভাই বোন যারা সত্তর আছেন, তারা আমি আপনাদের ফোলা হিসাবে আজকে প্রধান অতিথি, প্রধান উদ্বোধক, প্রধান বক্তা আপনাদের দিকে চাই আমি খাটো মানুষ অনুমতি দিছে এখান থেকে বক্তব্য রাখার লাই, এর জন্য আপনারা সবাই মিলে একটা জোর হাততালি দেন, এটা আমার অনুরোধ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তেরো নং ওয়ার্ডের আয়োজিত কর্মী সভা সুযোগ্য সভাপতি, এই কুমিল্লার কৃতি সন্তান, আপনাদের এই তেরো নম্বর ওয়ার্ডের গর্বের ধন, যাকে হয়তো এখন পর্যন্ত আপনারা বুঝতে পারতেছেন না, আগামী দিন এই তেরো নম্বর ওয়ার্ডের এই কৃতি সন্তানের জন্য আমরা আপনারা সবাই মিলে চর্থাবাসী একদিন অনেক বড় গর্বের জায়গায় পৌঁছবো। আজকের সভাপতি জনাব রাজিউর রহমান রাজীব, মঞ্চ উপবিষ্ট আছেন প্রধান অতিথি আমার প্রিয় স্যার চলে গেছেন, এই কুমিল্লার বিভাগীয় সাংগঠনিক প্রভাবশালী সম্মানিত স্যার জনাব সেলিম ভুইয়া সাহেব, মঞ্চে উপবিষ্ট আছেন আজকের প্রধান বক্তা, যিনি এই কুমিল্লার মাটি ও মানুষের নেতা। এই কুমিল্লায় বিএনপি যখন নিবিড় অবস্থায় মরহুম কর্নেল আকবর হোসেন সাহেবের মৃত্যুর পর আমাদের বিএনপির সর্বক্ষেত্রে এই কুমিল্লা থেকে যখন বিতাড়িত হওয়ার পথে, সেই দুঃসময়ের আবির্ভূত রাব্বুল আলামিনের দেওয়া আমাদের ভাগ্যে বিএনপির আগামীর পথ প্রদর্শক হিসেবে যিনি এসে আমাদের এই কুমিল্লা বিএনপিকে আবার উজ্জীবিত করে সারা বাংলাদেশে এই কুমিল্লা জেলাকে বিএনপির একটা মডেল হিসাবে সৃষ্টি করেছিলেন, সেই প্রিয় নেতা কেন্দ্রীয় ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক, সাবেক সংসদ, সাবেক দক্ষিণ জেলা বিএনপির সাধারণ সম্পাদক, সাবেক সদ্য সংগ্রামী সফল দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক, আগামী দিনের আপনার আমার আপামর মেহনতি মানুষের সর্বক্ষেত্রে যিনিকে নিয়ে আমাদের আশা ভরসা, সেই প্রিয় নেতা কুমিল্লার কৃতি সন্তান জনাব হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেব। মঞ্চ উপবিষ্ট আছেন সাবেক ছাত্রদলের সোনালী ফসল, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবদলের সংগ্রামী সফল আহ্বায়ক, সাবেক ছাত্রদলের সফল সভাপতি, আজকের এই মহানগর বিএনপির সংগ্রামী সফল আহ্বায়ক জনাব উৎপাদন বারী আবু, মঞ্চে উপবিষ্ট আছেন এই কুমিল্লার কৃতি সন্তান, আপনাদের চর্থার কৃতি সন্তান, যে করোনাকালীন সময় চর্চার হয়ে সারা বাংলাদেশ তথা সারা বিশ্বে বিবেকের প্রতিষ্ঠাতা হিসেবে করোনাকালীন সময়ে সর্বোচ্চ মানুষের পাশে দাঁড়িয়ে নিজেকে একজন করোনা যোদ্ধা হিসাবে, বিবেকের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসাবে নিজেকে সৃষ্টি করতে পেরেছেন সেই সাবেক ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক, সেই সাবেক ছাত্রদলের সংগ্রামী সাধারণ যুবদলের সাধারণ সম্পাদক, সাবেক বর্তমান মহানগর বিএনপির প্রতিষ্ঠাকালীন সদস্য সচিব জনাব ইউসুফ মোল্লা টিপু। মঞ্চে উপবিষ্ট আছেন অনেক সহযোদ্ধা, অনেক প্রিয়জন। আসলে আমি যদি কোনো কারণে কিছু লোকের নাম বলে পরে নাম বলতে পারলাম না, সবার কাছে আমি খারাপ হব, তাই করজোড়ে হাত মিনতি করে আপনাদের সবার প্রতি শ্রদ্ধা সম্মান রেখে আগত যত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এসেছেন, আমাদের মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ সহ আজকে যার নামটা না বললে না হয়, সঞ্চালক হিসেবে বা সদস্য সচিব হিসেবে যে একটু আগেও বক্তব্য বলতে চেয়েছিলেন, আসলে তার বিবেকের সেই আবেগের যে কথাটুকু, সে আমার বন্ধু সাবেক বর্তমান সদস্য সচিব চর্থা ওয়ার্ড ওয়ার্ডের আমির হোসেন দীর্ঘ সময় কারাবরণ করেছিল। বিজেপি মামলা হতে অনেক মামলাতে তার সর্বোচ্চ শারীরিকভাবেও সে অত্যন্ত অসুস্থ হয়েছিল। এমনিভাবে অনেকে আছে, রিয়াজ খান রাজু আছে, শহীদুল্লাহ ছোটন আছে, একরাম হোসেন তাজ আছে, এমনিভাবে অনেক ভাই। বিশেষ করে চর্থাবাসী যেহেতু আমরা সবখানে সব জায়গায় বড় বড় ভূমিকা রেখেছি আন্দোলন সংগ্রামে, অতএব কারণে কষ্ট, জেল, কারাবরণ আমরাই বেশি করেছি। যাই হোক প্রিয় ভাই ও বোনেরা আমার, চর্থাবাসী আজকে আমাদের এই কর্মী সভায় জমায়েত হয়ে আমাদের প্রধান অতিথি, আমাদের প্রধান বক্তা, উদ্বোধক, বিশেষ বক্তাদেরকে বুঝিয়ে দিতে পেরেছেন সর্বসময়ে, সর্বক্ষেত্রে, সর্ব জায়গায় এই কুমিল্লার মাটি বিএনপির ঘাঁটি, এই কুমিল্লার মাটি চর্থাবাসী সারা জায়গায় বিচরণের ঘাঁটি। প্রিয় ভাই বোনেরা আমার, নেতৃবৃন্দরা বক্তব্য দিবেন, আমরা বক্তব্য শুনব। আমি শুধু এইটুকু বলতে চাই, চর্থা বিগত পাঁচশো বছরের ইতিহাস রাখে, সভ্যতার ইতিহাস এই চর্থা রেখেছে। প্রিয় নেতা, এই চর্থাবাসীরা তথা অবিভক্ত চর্থার কথা আমি বলছি। বারো নম্বর, তেরো নম্বর, উত্তর চর্থা, দক্ষিণ চর্থা, চিনাপুকুর পাড়, চিনাপুকুর পাড়, পশ্চিম চর্থা, তেলিয়াপুকুর পাড়, সর্বচর্থা সর্বসময়ে প্রিয় নেতা কুমিল্লার সর্বক্ষেত্রে সর্ব জায়গায় সর্বোচ্চ ভূমিকা সর্বকঠিন সময় রেখে কুমিল্লাকে এগিয়ে নিয়েছে। তার ধারাবাহিক প্রমাণ আপনি সেদিন বারো নম্বর ওয়ার্ডের সেই মিটিং আপনি দেখেছেন। আমাদের মা বোনেরা সেদিন আপনি যতক্ষণ পর্যন্ত আপনার বক্তব্য, মূল্যবান বক্তব্য না দিয়ে উঠেছেন, মেহমান বিদায় না করে আমাদের নেতা কর্মীরা ঘরে যায় নাই। আজকেও ঠিক আপনার কাছে আমি বলতে চাই, আপনি দেখবেন প্রিয় নেতা, আমাদের এই তেরো নম্বরের ওয়ার্ডবাসী, আমাদের প্রিয় মা বোনেরা আজকেও প্রমাণ করে দিবে, যতক্ষণ পর্যন্ত আপনাদের বক্তব্য শেষ না হবে, আপনাদের মেহমানদেরকে বিদায় না করে আমাদের মা বোনেরা ঘরে ফিরে যাবে না ইনশাআল্লাহ। সত্যি বলেছি কিনা ভাই বোনেরা? আপনার আপনারা একটু হাত তুলে বলেন। সংগ্রামী সাথী ও ভাই বোনেরা, আমি শুধু একটি কথা বলবো, আজও যদি আপনারা খেয়াল করেন সভ্যতার পাঁচশো বৎসর কি করে চর্চা বহন করে, সেই জায়গায় যেতে গেলে আমি যে স্কুল প্রাঙ্গণে আপনার সামনে দাঁড়িয়ে বক্তব্য রাখছি, এই স্কুলের নাম লুৎফুন্নেসা স্কুল। নবাব হুচ্ছাম হায়দার সাহেবের সন্তান লুৎফুন্নেসা, ওনার নামে এই স্কুল। নবাব বাড়ি এখানে, সৈয়দ বাড়ি এখানে, মুন্সি বাড়ি এখানে, মহিলা কলেজ। তৎকালীন সময়ে সারা কুমিল্লা যখন মহিলারা লেখাপড়ার জন্য চেষ্টা করেছিল বেগম রোকেয়ার আমল থেকে, তখন এসে এই লুৎফুন্নেসা বিবি এই মহিলাদেরকে জাগ্রত করে বেগম রোকেয়ার সময় থেকে আজকের দিন পর্যন্ত মহিলাদের ভিতরে শিক্ষা অনুরাগী যে মন মন্ত্র দিয়েছেন, তার ধারাবাহিক প্রমাণ আপনি দেখেন কুমিল্লা মহিলা কলেজ সর্বপ্রথম এই চর্থারাঙ্গিকে জন্ম হয়েছে। কুমিল্লা তো আরো বহু জায়গা ছিল, সেখানেও নিরাপদ মনে করে নাই। তৎকালীন সময়ও মনে করেছে চর্থা একটা সভ্য জায়গা, সভ্যতার বিকাশের জন্য সেই সময়কার সেই দিন এই কুমিল্লা মহিলা কলেজ চর্থাতেই জন্ম নিয়েছিল। প্রিয় নেতা, প্রিয় নেতা, অনেক সময় অনেক ব্যাপারে চর্চা হিসাবে আমরা অবহেলিত হই। আমার দুঃখ লাগে, কোথাও কোনো জায়গায় আন্দোলন সংগ্রাম করতে গেলে গণে দেখেন চর্চার চেয়ে বেশি গুলিবিদ্ধ কেউ হয় নাই, চর্চার চেয়ে জেলকে বেশি কেউ খাটে নাই, চর্চার চেয়ে মামলার আসামি প্রিয় নেতা কেউ হয় নাই। আজকে এগুলো বলার কথা না, আবেগ সেই জায়গা থেকে আপনাকে বলতে চাই প্রিয় নেতা, একদিন এমপি হবেন, মন্ত্রী হবেন, আল্লাহ চাহে তো আমাদের দোয়া, সেই দিন ব্যস্ততার ভিড়ে হয়তো আমাদের কথা মনে নাও থাকতে পারে। তাই বলতে চাই, এই চর্চা সবসময় যুগে যুগে সমস্ত কুমিল্লার নেতৃত্বকে ছিনিয়ে এনেছিল। তার প্রমাণ ছিল বহু বহু মুকুট। কর্নেল আকবর হোসেন, আব্দুল জলিল চেয়ারম্যান, আব্দুল আওয়াল চেয়ারম্যান, কামাল উদ্দিন চৌধুরী, আমাদের আরো প্রিয় যে নেতাগুলা আমাদের দলের ছিলেন, মেয়র হয়েছেন, এক একজন চেয়ারম্যান হয়েছেন, তাদের কোনো ব্যক্তিগত রূপের কারণে হয় নাই। সেদিনও আমরা চর্থাবাসী তাদের সাথে ছিলাম বলে এই চর্চার কারণেই তারা সেদিন তাদের মুকুট মাথায় পড়েছিল। প্রিয় নেতাকে বলতে চাই, নেতৃবৃন্দ, এই ওয়ালের পাশের বাড়িতেই আমার শ্বশুর বাড়ি। আমার দুর্ভাগ্য না সৌভাগ্য আমি জানি না, জন্ম নিয়েছি উত্তর চর্থা, বিয়ে করেছি দক্ষিণ চর্থা। আমার জীবনে আমি বহু সময় বহু জায়গায় মানুষ বেড়াইতে যায়, বেড়ানোর সুযোগটুকু আমার হয় না, কারণ কালের বিবর্তন হোক, ভাগ্যের নির্মম পরিহাসের কারণে হোক, জন্ম আমার চর্থা, বিয়ে করেছি চর্থা, আওলাদ বরাদ আমার সব চর্থা। যার জন্য এই মাটিতে আমার জন্ম, এই মাটিতে আমার সবকিছু, এই মাটির সাথে থেকে জীবনের শেষ সময়টুকু পার করতে চাই। প্রিয় নেতা, আপনার কাছে বললে অনেক কথা বলতে হবে, সময়টুকু আপনার নষ্ট করব না, তাই আজকে বলার ওই কথাগুলো আমি চাই না। যদিও আপনারা আমাদেরকে কিভাবে দেখেন, এই চর্থা যে বাড়িতে আমার বিয়ে হয়েছে, এই বাড়ির ছেলেরাই হাজী তারুমিয়ার দুই মেয়েকে বিয়ে করেছে। কুমিল্লার ঐতিহাসিক মুসলিম চেয়ারম্যান হয়েছিল হাজী তারুমিয়া, আর হাজী তারুমিয়া সাহেবের মামুর বাড়ি হলো আমার শ্বশুর বাড়ি। হাজী তারুমিয়া সাহেবের দুই সালে আমার দুই শ্বশুর বিয়ে করেছে। হাজী তারুমিয়া সাহেবের সন্তান আনসার আহমেদ এমপি এমএলএ, ওনার তিন মেয়ে এই বাড়িতে বিয়ে দিয়েছে, তিন মেয়ের জামাই এই বাড়িতে। তেমনি ভাবে উমর আহমদ মজুমদার, উনিও এই বাড়ির জামাই। আমরা বলতে চাই, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আমাদেরকে আপনারা মূল্যায়ন করবেন, মূল্যায়িত করবেন সেটা না, আমরা আমাদের মেধা, জ্ঞান, বিচক্ষণতার যে ফলটুকু আপনাদের কাছে প্রাপ্য, সেই ফলটুকু দিতে আমাদেরকে কখনো পিছপাও হবেন না, এইটুকু আপনাদের কাছে আশা। আজকে চর্থাবাসী আপনাদের অনেক সুন্দর এই কর্মী সভাকে জনসভায় রূপান্তরিত করে আজকে যে কমিটি নির্ধারণের জন্য নেতৃবৃন্দ আপনাদেরকে বলবে, আমরা সভ্য জাতির সভ্য সন্তান হিসেবে সেই কমিটিকে সর্বোচ্চ সম্মান দিয়ে আমরা আগামী দিন এই কমিটির সমস্ত কর্মকাণ্ডের সাথে একমত থেকে কাজ করব। কারণ আপনারা জানেন, আমিও এই কুমিল্লার প্রথম আহ্বায়ক ছিলাম। আমার কমিটির যুগ্ম আহ্বায়ক উৎপাদন বাড়ি আবু আজকে সম্মানিত আহ্বায়ক ছিল। উনিও আমাকে যখন আহ্বায়ক ছিলাম আমার সাথে ছিল, এখন উনি আহ্বায়ক, ওনার সাথে আমি থেকে কাজ করছি। এটা হলো নেতৃত্বের একটা দৃষ্টান্ত। তাই ভাইয়েরা আমার, আপনাদেরকে বুঝতে হবে, সভ্যতা আমাদের থেকে আমরা শিখিয়ে দেব সারা কুমিল্লাবাসীকে। এইখানে আজকে যে কমিটি, ঘোষণা হবে, নেতৃবৃন্দ যে কমিটি ঘোষণা করবে, বুঝতে হবে এই কমিটি তাদের বলা কমিটি না। এই কমিটি তারেক রহমান আমাদের প্রিয় নেতা, আগামী রাষ্ট্রনায়ক, ওনার দেওয়া কমিটিকে সম্মান আপনাদেরকে করতে হবে। আমাদের প্রিয় মা দেশনেত্রী খালেদা জিয়া, এই কমিটিকে আপনারা সম্মান করতে হবে। তাই প্রিয় বন্ধুরা আমার, কেউ আশা করেছেন সভাপতি হবেন, কেউ আশা করেছেন সাধারণ সম্পাদক হবেন। যদি কোনো কারণে এর নিচের পদ পদবিতে যান, কেউ এইটাকে নিয়ে মনের ভিতরে কোনো রকম কষ্ট না পেয়ে এই জায়গা থেকে আপনি আপনার কর্মের মাধ্যমে, জ্ঞান মেধার মাধ্যমে আবার আপনি আপনাকে জাগিয়ে তুলে সেই সভাপতি হওয়ার চেষ্টা করবেন, সেই সেক্রেটারি হওয়ার চেষ্টা করবেন। মনে রাখবেন, কোনোদিন বড় দলে প্রতিযোগিতা থাকে, কোনো প্রতিযোগিতাকে ছোট করে দেখবেন না প্রিয় ভাইয়ের আমার। জানে হলো আল্লাহ, কিসমতের মালিক আল্লাহ, কর্ম আপনার, কর্ম আপনাকে একদিন আপনার নির্দিষ্ট স্থানে নিয়ে যাবে, আমি বিশ্বাস করি। তাই বলতে চাই, আমরা এই কমিটি যে নিয়ে নেতৃবৃন্দরা দিবেন তাদের প্রতি শ্রদ্ধা সম্মান রেখে সেই কমিটিকে আমরা গ্রহণ করব। আর প্রিয় নেতা, আপনারা যারা আজকে বিচারকের আসনে আছেন, আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা কোনো স্বজনপ্রীতি করে কমিটি দিবেন না। কমিটি দিতে বিগত আন্দোলন সংগ্রামে যাদের মাথার ঘাম পায়ে পড়েছিল, বুকের তাজা রক্ত ঢেলেছিল, আন্দোলন সংগ্রামে জেল খেটেছিল, নিজের জীবনকে উৎসর্গ করে পরিবার থেকে বিচ্ছিন্ন থেকে সব সময় জীবনের ঝুঁকি নিয়ে এই দলকে ভালোবেসেছিল, তাদের মতো কর্মীদেরকে আপনারা মূল্যায়ন করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের তারেক রহমান জিন্দাবাদ, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আসসালামু আলাইকুম। আজকের আয়োজক এবং আয়োজনকারীদেরকে সর্বোচ্চ ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।